দয়াল নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন কয় তারিখে জন্মগ্রহণ করেছেন? এই এলাকায় মিলাদুন্নবী পালন হয়েছিল? আপনারা করছেন না? কয় তারিখ করছেন দাদা? রবিউল আউয়াল মাসের রবিউল আউয়াল মাসের বারো তারিখে। আচ্ছা, এই যে বারো তারিখে বারোই রবিউল আউয়ালে মিলাদুন্নবী পালন করলেন, আপনাদেরকে ফতুয়া দেওয়া হয়েছে কি জানেন? যে বারোই রবিউল আউয়ালে নবীজি জন্মগ্রহণ করেছেন, বারোই রবিউল আউয়ালে মিলাদুন্নবী হয়েছে, এই মর্মে সহিহ হাদিস তো পরের কথা, কোনো জাল হাদিসও নাই। তাহলে তোমরা কেন পালন করলা? এই যে আপনাদেরকে ফতুয়া মারলো একটা, এই এক ফতুয়ার কারণে কিছু কিছু যুবক ভাইরা যারা মোবাইল চালায় আর কি, ফেসবুকে দেখে গুমটাওয়ালা শায়েখ, গুমটাওয়ালা ডক্টর, আজহারি, মাদানি, অমক তমক মুফতি, তারা ফতুয়া দিয়ে বেরিয়েছে যে মিলাদুন্নবী পালন করা যাবে না, কারণ নবীজি কোন কয় তারিখে জন্মগ্রহণ করছেন এটা নির্দিষ্ট না, এটা অনির্দিষ্ট। একটা সুযোগ পাইছে, একটা সুযোগ পাইছে, যেহেতু নির্দিষ্ট না তো পালন করবো না, যা যা দরকার নাই, যেহেতু নির্দিষ্ট না যা পালনই করবো না, যা দরকার নাই। একটা সুযোগ পাই আমার যুবক ভাই আস্তে করে নবী কামলিওয়ালার মহব্বতের রাস্তা থেকে জাহান্নামের রাস্তায় চলে গিয়েছে। এবার শোনেন, নবীজি বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। ডাইরেক্ট টাটকা সহিহ হাদিস শোনাচ্ছি আমি। আমি যেই হাদিস শোনাচ্ছি এই হাদিস যেই সনদে এই কিতাব পর্যন্ত এসেছে, হুবহু একই সনদে বুখারী শরীফের মধ্যে একটা হাদিস রয়েছে। আমার এই হাদিসকে জাল প্রমাণ করতে চাইলে, আমার এই হাদিসকে বাতিল প্রমাণ করার ইচ্ছা পোষণ করলে সহিহ বুখারী শরীফের হাদিসটাকে বাতিল প্রমাণ করতে হবে। আমারটা যদি বাতিল হয় তাহলে বুখারী শরীফের হাদিসটা বাতিল হয়ে যাবে। এত শক্তিশালী একটা হাদিস শোনাচ্ছি আমি। নবীজির দুইজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজন সাহাবী থেকে বর্ণিত। দুইজন সাহাবী বলতেছেন, দুইজন সাহাবী বলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমুল ফিল। আমার আপনার নবী কামলিওয়ালা দো জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন আমুল ফিল হস্তি বাহিনীর বছর জন্মগ্রহণ করেছেন, আগমন করেছেন। কবে? কোন বছর? হস্তি বাহিনীর বছর। বাদশাহ আব্রাহার যখন হাতির বাহিনী নিয়ে কাবা শরীফ ভাঙতে আসছিল, ওই বছরে নবী কামলিওয়ালা দুনিয়ায় আগমন করেছেন। এরপরে উল্লেখ রয়েছে ইয়াউমাল ইসনাইনে, সোমবারে, সানি আশারা মিন শাহরে রবিউল আউয়াল, সোমবারে রবিউল আউয়াল মাসের বারো তারিখে আমার আপনার নবী কামলিওয়ালা এই ধুলির ধরায় আগমন করেছেন।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি বলেন যে বারোই রবিউল আউয়ালে নবীজি জন্মগ্রহণ করেছেন, এই মর্মে কোনো জাল হাদিসও নাই, আমি তো সহি হাদিস দেখাইলাম, আপনি পারলে আমার হাদিসটাকে জাল প্রমাণ করে দেখান। বলেন জাল হাদিসও নাই, অথচ সহি হাদিস উল্লেখ রয়েছে। নবী কামলিওয়ালা দয়াল নবীজি বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, আমরা সেই বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবী পালন করি। আচ্ছা, খেয়াল করে শুনবেন। ও কিতাব থেকে হাদিস দেখাইলাম, কিতাবের নাম তো আর কইলাম না। কইব মানে হ্যাঁ কোন কিতাব থেকে কইছে, কিতাবের নাম কইছে নি? ভণ্ড কথাকার, কিতাবের নাম কয় নাই। এই কিতাবের নাম আল আবাতিল ওয়াল মানাকির ওয়াস সিহাহ ওয়াল মাশাহির, আজ থেকে নয়শো বছর আগের কিতাব। নয়শো বছর আগে মনে আমি নিজামুদ্দিন ছিলাম, আমার চোদ্দ গোষ্ঠী কেউ ছিল। জরিফ করতে গেলে বর্তমান গড় আয়ু জরিফ করতে গেলে আমার চোদ্দ পুরুষ লাগবে। বর্তমান গড় আয়ু হিসাব করতে গেলে আমার চোদ্দ পুরুষ লাগবে ওই কিতাবের লেখক পর্যন্ত পৌঁছাইতে। আরেকটা কিতাব খেয়াল করেন, মাশাহির উলামা ইল আমসার, আজ থেকে এক হাজার বছর আগের কিতাব, এক হাজার বছর আগের কিতাব। এই কিতাবের মধ্যে নয় নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, ওয়াকানা মাউলিদুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কাতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ হয়েছে মক্কায়, আমুল ফিল, হস্তি বাহিনীর বছর, ওয়াযালিকা ইয়াউমুল ইসনাইন, সোমবারে, সানি আশারা মিন সানি আশারা লাইলাতা মাদাত মিন শাহর রবিউল আউয়াল, রবিউল আউয়ালের বারো তারিখে সোমবারে হস্তি বাহিনীর বছর আমার আপনার নবী কামলিওয়ালা মক্কা শরীফে জন্মগ্রহণ করেছেন। সবাই আসতে বলেন সুবহানাল্লাহ। দলিল নাই, নাই, আমরা দলিল ছাড়া। আরেকটু খেয়াল করেন, এই একটা দলিল দিয়ে শেষ করছি। আমার যে সময় দিয়েছে তার আগে আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। আমার অত টার্গেট নাই যে রাত ভর গদবন্ধ আলোচনা শোনাবো, না, অত ধৈর্য আমার নাই। আজকে অলরেডি দুইটা মাহফিল চলে গেছে আমার, জুমার নামাজের পর একটা, আসরের পর একটা, দুইটা চলে গেছে আমার অলরেডি। খেয়াল করেন, সাতশো বছর আগের কিতাব আরফুত তারিফ বি মাউলিদিশ শরীফ, এই কিতাবের মাত্র আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, ওয়া উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ইসনাইন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে আগমন করেছেন, জন্ম হয়েছে। বেলা খেলাফ, কোনো সন্দেহ ছাড়া, কোনো মতানৈক্য ছাড়া নবীজি কামলিওয়ালা সোমবারে ধুলির ধরায় আগমন করেছেন।
ফি শাহরে রবিউল আউয়াল আলা সহিহ, এটা রবিউল আউয়ালে সহি মতে, গ্রহণযোগ্য মতে, সবচাইতে সহি মতে, শুদ্ধ মতে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন।
ফি শাহর রবিউল আউয়াল আলা সহিহ, এটা রবিউল আউয়াল সহিহ মতে, গ্রহণযোগ্য মতে, সবচেয়ে সহিহ মতে, শুদ্ধ মতে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন।
তাইলে সোমবার পাইলাম, রবিউল আউয়াল মাস পাইলাম।
তাইলে সোমবার পাইলাম, রবিউল আউয়াল মাস পাইলাম।
এরপর তিনি লিখতেছেন লাইলাতা সানি আশারাম মিনহু আলাল আসাহ,
এরপর তিনি লিখতেছেন লাইলাতা সানি আশারা মিনহু আলা আসাহ,
তিনি লিখতেছেন রবিউল আউয়ালের বারো তারিখে নবী কামলিওয়ালা জন্মগ্রহণ করেছেন আলাল আসাহ, এটা অধিক বিশুদ্ধ।
তিনি লিখতেছেন রবিউল আউয়ালের বারো তারিখে নবী কামলিওয়ালা জন্মগ্রহণ করেছেন আলাল আসাহ, অধিক বিশুদ্ধ।
দলিল নাই, দলিল নাই।
দলিল নাই, দলিল নাই।
আমি যদি ফতুয়া দেই বারোই রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করছেন, জাল হাদিসও নাই, অথচ কিতাবের মধ্যে দলিলের অভাব নাই,
আমি যদি ফতোয়া দেই বারোই রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করছেন, জাল হাদিসও নাই, অথচ কিতাবের মধ্যে অভাব নাই,
অভাব নাই দলিলের।
অভাব নাই দলিলের।
যদি কেউ কিতাব দেখতে চায় তাহলে আপনারা একটু খেয়াল খেয়াল রাখবেন তাদের প্রতি।
যদি কেউ কিতাব দেখতে চায় তাহলে খেয়াল রাখবেন তাদের প্রতি, খবর দিলে ইনশাআল্লাহ মদিনা কামলিওয়ালার শান মানের পক্ষে যে কোনো মুহূর্তে হাজিরা দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
খবর দিলে ইনশাআল্লাহ মদিনা কামলিওয়ালার শান মানের পক্ষে যে কোনো মুহূর্তে হাজিরা দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এমন এমন কিতাব থেকে দলিল দেব যেই কিতাবের নাম পর্যন্ত ভাই সাহেবরা শোনেন এখনো, যেগুলোর নাম শুনছে তো শুনছে, এমন কিতাব থেকে দলিল দেব কিতাবের নাম পর্যন্ত শোনেন এখনো।
এমন এমন কিতাব থেকে দলিল দেব যেই কিতাবের নাম পর্যন্ত ভাই শোনেন এখন, যেগুলোর নাম শুনছে তো শুনছে, এমন কিতাব থেকে দলিল দেব কিতাবের নাম পর্যন্ত শোনেন এখন।
যখন দলিল দেবো তখন হা করে তাকায় থাকবে যে এই কিতাব কোন দেশে থেকে জানি লই আইছে।
যখন দলিল দেবো তখন হা করে তাকায় থাকবে যে এই কিতাব কোন দেশে থেকে জানি লই আইছে।
অথচ এই কিতাবগুলো কি কোনো কিতাব সাতশো বছর আগের, কোনো কিতাব নয়শো বছর আগের, কোনো কিতাব এক হাজার বছর আগের।
অথচ এই কিতাবগুলো কোনো কিতাব সাতশো বছর আগের, কোনো কিতাব নয়শো বছর আগের, কোনো কিতাব এক হাজার বছর আগের।
আমরা ওই সময় ছিলাম?
আমরা ওই সময় ছিলাম, বেদাতের ফতোয়া ওই সময় ছিল
বেদাতের ফতুয়া ওই সময় ছিল না, ছিল না।